গুড মর্নিং সকলকে। তো আমি চলে এলাম আজকে সকালবেলায় বর্ধমান স্টেশনে। তো যাব Don স্পোর্টসে। তো পায়ে হেঁটে একটুখানি রাস্তা, তো যাচ্ছি Don স্পোর্টসে। এই যে গেট, এই গেট দিয়েই ঢুকতে হবে। থার্ড ফ্লোর নিউ খুবসুরত এখানেই আছে। সেকেন্ড ফ্লোরে নিউ খুবসুরত, তো থার্ড ফ্লোরে আছে Don sports. তো দেখতে দেখতে চলেই এলাম Don স্পোর্টসে। দেখতেই পাচ্ছ চলে এলাম Don স্পোর্টসে। তো এখানে এসে দেখছি সব ব্যাট বেন্ডিং করছে মিস্ত্রি দাদারা। তো এভরিওয়ান, আমরা এখন চলে এসেছি Don স্পোর্টসে। তো Don স্পোর্টসে আজকে কি কি নতুন কালেকশন আছে, তো সেই ব্যাপারে আমার সাথে আছে একটা ভাই। তো ভাই তোমার নাম?
হাই ফ্রেন্ডস, আমি রোহান। তো Don স্পোর্টসে এই দাদা এসছে, তো এই দাদা ব্লগ ভিডিও করতে এসছে, আমাদের Don স্পোর্টসে এসছে। তো দাদা,
তো আমরা দেখাতে চলেছি Don স্পোর্টসের যেসব সমস্ত এডিশনগুলো আছে, তো সেই সমস্ত এডিশনগুলো আমরা দেখাতে চলেছি। তো চলো দেখতে থাকি। এটা কি এডিশন ভাই?
এটা হচ্ছে ঝিঙ্কু এডিশন, পুরোপুরি এরকম গ্রিপ লাগানো থাকবে, 5টা করে ব্যান্ডিং থাকবে, এরকম কাটিং থাকবে, খুব ভালো ব্যালেন্স। এবং তোমরা Don স্পোর্টসে এসে চেক করতে পারো ঝিঙ্কু এডিশন। তো এটা হচ্ছে ঝিঙ্কু এডিশন।
ওজনটা কি আছে ভাই একটু বলে দে।
ওজন দাদা 700 থেকে 750-র মধ্যে আমরা ওয়েট রাখি। তো কেউ যদি কাস্টমাইজ করায় তার জন্য আমরা পারফেক্ট ওয়েট যেটা হয় ওই পারফেক্ট ওয়েটে আমরা করে দিই। তো এটা হচ্ছে প্রিন্স এডিশন, এটাও সেম 5টা করে ব্যান্ডিং থাকবে, গ্রিপ থাকবে, প্লেন গ্রিপ থাকবে, আর এরকম কুপিং থাকবে। কাট কোয়ালিটি নিয়ে দাদা বলতে হবে না, সব প্লেয়ার খেলছে, হয়তো সবাই জানে, এখন কম বেশি সবাই জানে কাট কোয়ালিটি।
তো দেখতেই পাচ্ছ এখানে ব্যাটগুলো সব রেডি হচ্ছে। এখানে সব মিস্ত্রি দাদারা কাজ করছে অলরেডি। সব ব্যাট এখানে রেডি হচ্ছে, দাদারা এখন কাজ করছে সবাই। আর যদি কেউ মনে করো যে ব্যাট এইখান থেকে কেনার পরে কাস্টমাইজেশন করবে, তো এখানে কিন্তু কাস্টমাইজেশন করা হয় ব্যাটের। তো নিজের মন মতনও ব্যাট এইখান থেকে নিজে কিনে নিজের পছন্দ মতন নেওয়ার পরে নিজের মন মতনও ব্যাটটা তৈরি করে নিতে পারবে। তো সমস্ত ধরনেরই ব্যাট অ্যাভেলেবেল রয়েছে Don স্পোর্টসে। যে সমস্ত দেখো তোমরা শর্ট হ্যান্ডেড যার যেটা প্রয়োজন, কেউ Prince edition, Josim edition, Bimal edition, Boa edition, Jhinku edition, সমস্ত ব্যাটই অ্যাভেলেবেল রয়েছে। তো যার যেটা দরকার অবশ্যই এসে Don স্পোর্টসে কন্ট্যাক্ট করো, আর অতি অবশ্যই ব্যাটগুলো ভালো পাবে আশা করছি। আর এখানে তো দেখেছো সব কাজবাজ চলছে ব্যাটের। তো চলো, আর দামটা হয়তো আমি কিছু বললাম না, দামটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, তো দামটা ফোন করে কথা বলে নিও বা এসে চেক করে নিও যে কোন ব্যাটের কী দাম আছে।
এইটা হচ্ছে হিট, ডনের হিট, এরকম কুপিং থাকবে, 5টা করে ব্যান্ডিং থাকবে, এই গ্রিপ থাকবে। আমরা তার জন্য আবার হাতে কমফোর্টেবল ধরার ফিল আছে, তার জন্য আমরা হ্যান্ডেলে টেপ করি, এরকম টেপ।
এই মানে এই ব্যাটটার ওজন কত আছে যেটা দেখালে?
700 থেকে 750-র মধ্যে সব ব্যাটই দাদা ওইটাই রাখি আমরা, 700 থেকে 750-র মধ্যে সব ব্যাটই পেয়ে যাবে। এবারে যদি কেউ যদি আলাদাভাবে কাস্টমাইজ করায় তার জন্য আমরা তার ওয়েটের মতো ব্যালেন্সের মতো করে দিই আমরা। তো সব ব্যাট আমরা ব্যালেন্সের মতো রাখি। তো এটা আমাদের নতুন ব্যাট লঞ্চ করেছিল কিছুদিন আগে, তো ভিডিওতে সবাই দেখেছে, ফায়ার এডিশন, ব্ল্যাক এডিশনের উপরে ফায়ার এডিশন। তো এই ব্যাটটা কিছুদিন আগে লঞ্চ করেছে, নতুন ব্যাট। তো এই ব্যাটটাও পুরো সেম, 5টা করে ব্যান্ডিং থাকবে এবং ব্ল্যাক কালার হবে, কুপিং এরকম কুপিং থাকবে, হ্যান্ডেলে কালো গ্রিপ থাকবে, প্লেন গ্রিপ। এটা হচ্ছে ডনের ফ্লেম,
ডনেল ফ্লেম এডিশন, তাই তো?
ডনের ফ্লেম, হ্যাঁ এরকম থাকবে, ওভার ব্লেড থাকবে, ব্লেডটা ওভার ব্লেড থাকবে, ব্যান্ডিং থাকবে,
তো আউটস্ট্যান্ডিং ব্যাটের কোয়ালিটি অনুযায়ী বলতে হবে না, আপনারা হয়তো রিভিউ দেখলে হয়তো বা সোশ্যাল মিডিয়ায় দেখলে হয়তো বুঝতে পারবেন যে
সব ব্যাটই ওভার ব্লেড থাকবে দাদা, সব ব্যাটই ওভার ব্লেড থাকবে। এটা হচ্ছে ডনের এক্সট্রিম,
এটা ডনের এক্সট্রিম এডিশন।
এটা হচ্ছে ডনের বয় এডিশন।
হুম
বয় একটু মোটা থিকনেসে খেলে, শোল্ডারটা মোটা খেলে, ওই জন্য আমরা এরকম থিকনেসে রাখি বয় এডিশন।
হুম
প্লেট সব 4.5 আছে, হাইট 34, এরকম রাখি।
তো ব্যাটগুলো সকলেই দেখলেন, আর সমস্ত ব্যাট অ্যাভেলেবেল আছে তো ভাই?
সমস্ত ব্যাট অ্যাভেলেবেল, সমস্ত ব্যাট অ্যাভেলেবেল পেয়ে যাবে এখানে Don স্পোর্টসে, সমস্ত ব্যাট অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আর
এখানে আরও সব বিভিন্ন মডেল আছে, বিমল এডিশন, আরও সব মডেল আছে, বাহুবলী এডিশন, সব দেখিয়ে দেবো আজকে। তো এখানে সমস্ত ব্যাট অ্যাভেলেবেল পেয়ে যাবে Don স্পোর্টস।
তোমাদের দোকান খোলার সময়টা একটু যদি বলে দাও।
আমাদের দোকান খোলার সময় হচ্ছে 9:30 থেকে 7টা, সন্ধ্যে 7টা, 9:30টার পর ওপেনিং, 7টার সময় বন্ধ হয়ে যাবে।
আর তোমাদের যদি দোকানে যদি আসতে হয় তো একটু যদি রাস্তাটা দেখো।
বর্ধমান স্টেশনের পাশে গুডশেড রোড, খুবসুরতের ওপরে, খুবসুরত ফার্নিচার শোরুমের ওপরে, গুডশেড রোড খুবসুরত ফার্নিচার শোরুমের ওপরে, স্টেশনের পাশে।
বর্ধমান স্টেশনে নেমে যে কোনো কেউ যদি বলে যে নিউ খুবসুরতে যাব,
হ্যাঁ, বর্ধমান স্টেশনে নেমে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই, কোনো চাওয়ালাকে বা কাউকে জিজ্ঞাসা করলেই যে খুবসুরত ফার্নিচার শোরুমে যাব, তো উনি বলে দেবে।
ঠিক আছে,
2 মিনিটের রাস্তা।
পায়ে হেঁটে আসলে 2 মিনিট লাগবে।
হ্যাঁ, পায়ে হেঁটে আসলে 2 মিনিটের রাস্তা।